সারাদিন বাচ্চা সামলানো একা একজন মা আপনি কি আসলেই ঠিক আছেন? সকাল থেকে রাত পর্যন্ত আপনি একাই বাচ্চা সামলাচ্ছেন। এর মধ্যে বাচ্চার কান্না, ঘরের সব কাজ, এলোমেলো ঘর এবং মাথার মধ্যে হু হু শব্দ। তারপরও কেউ একটা বার এসে জিজ্ঞেস করছে না, তুমি ঠিক আছো তো? আজকের ভিডিওটি শুধুমাত্র সেই মায়েদের জন্য যারা একা নিজের সর্বোচ্চ দিয়ে সংসার এবং সন্তানকে সামলানোর সর্বোচ্চ চেষ্টা করছেন। এই সংসার এবং সন্তানকে সুন্দরভাবে সামলাতে গিয়ে আপনার ভিতরে যে যুদ্ধটা হচ্ছে প্রতিনিয়ত, সেটা কেউ দেখছে না, তাই না? কেউই বুঝছে না যে আপনার ভিতরের যে যুদ্ধটি কনস্ট্যান্ট চলে যাচ্ছে, সেটাকে সাইকোলজিতে বলা হয় ক্রনিক ইমোশনাল ফ্যাটিগ, যেখানে একজন মা আস্তে আস্তে করে প্রতিদিন অল্প অল্প করে নিজের স্বপ্নগুলি, নিজের আশাগুলি, নিজের চাহিদাগুলি এক পাশে রেখে দিয়ে বাচ্চা এবং সংসারের ভালোর জন্য সংগ্রাম চালিয়ে যাচ্ছে। এবং বাইরের মানুষ সেটা দেখে বলছে, ও তো মা, ও তো সবই পারবে, ওকে তো করাই লাগবে। কিন্তু একজন মায়ের যে চেষ্টা, কনস্ট্যান্ট মনের ভিতরে একটা সংগ্রাম চলতে থাকে, সেটা কি শুধু এতটুকুই? না, একজন মায়ের মনের এই কনস্ট্যান্ট যুদ্ধ এবং সংগ্রাম শুধু এতটুকুই নয়, এর চেয়েও অনেক বেশি কিছু। একজন নারী যখন মা হন, তখন শুধু তার শারীরিক পরিবর্তনই হয় না, এর সাথে একজন নারীর মধ্যে তখন অনেক ইমোশনাল চেঞ্জেসও আসে। অনেক ধরনের ফিলিংস সে ভিতর ভিতর ফিল করে, বাট সেগুলোকে বেশিরভাগ সময়ই একপাশে চাপা দিয়ে রাখে একজন মা। নিজের নাম, নিজের স্বপ্ন, নিজের পরিচয়, নিজের চাওয়া পাওয়াগুলি সব একসাথে ফেলে রেখে একজন মা কনস্ট্যান্ট চেষ্টা করতে থাকে কিভাবে তার সন্তানের আরেকটু ভালো হবে। এর মানে কিন্তু এই নয় যে মা রাগ ফিল করছে না, একজন মা কষ্ট ফিল করছে না, ক্লান্তি ফিল করছে না, সে কিন্তু সবই ফিল করছে। শুধুমাত্র সে অনুভূতিগুলি প্রকাশ্যে প্রকাশ করার সুযোগ অথবা সময় সে পাচ্ছে না। মায়েরা যখন কনস্ট্যান্ট একইভাবে নিজের চাওয়া পাওয়া, স্বপ্ন, ভালো লাগা, খারাপ লাগা সব কিছু এক পাশে রেখে দিনের পর দিন বাচ্চার জন্য, সংসারের জন্য ভালো কিছু করার এবং নিজের সর্বোচ্চ দেওয়ার চেষ্টা করে যেতে থাকেন, তখনই কিন্তু মায়েরা আস্তে আস্তে ভিতর ভিতর বার্ন আউট ফিল করতে থাকেন। এবং সিচুয়েশন এর থেকেও খারাপ পর্যায়ে গেলে এক্সহশন থেকে, বার্ন আউট থেকে মানুষ ডিপ্রেশনও চলে যেতে পারে বা অন্যান্য মানসিক অসুস্থতাও দেখা দিতে পারে। সো একজন মা হিসেবে কিভাবে বুঝবেন যে আপনি আসলে বার্নট আউট হয়ে গিয়েছেন? বার্ন আউট হবার অনেক ধরনের লক্ষণ আছে। সেগুলোর মধ্যে কয়েকটি লক্ষণ হলো হঠাৎ করে কান্না করে ফেলা, খুব অল্পতেই বিরক্ত হয়ে বাচ্চার উপরে এবং যে কোনো আশেপাশের মানুষের উপরে উত্তেজিত হয়ে পড়া, ইভেন অনেক সময় বাচ্চাকে বোঝা মনে করা, গভীরভাবে নিজেকে লোনলি বা একাকিত্ব ফিল করা এবং সেই সাথে আপনার ভালো লাগার জিনিসগুলির প্রতিও অনাগ্রহ প্রকাশ করা বা ফিল করা। গবেষণায় দেখা গেছে মায়েরা যখন নিজেকে প্রায়োরিটাইজ করা ছাড়াই দিনের পর দিন একইভাবে নিজের রেসপন্সিবিলিটিগুলি, মা হবার দায়িত্বগুলি সামলাতে থাকেন, তখন একজন মায়ের এংজাইটি, ডিপ্রেশন এবং লো সেলফ এস্টিম হবার রিস্কটাও অনেক বেড়ে যায়। এবং সেই জন্যই আপনার প্রতি আমার একমাত্র রিকোয়েস্ট যে আপনি দিনে অথবা সপ্তাহে কিছুক্ষণের জন্য হলেও নিজের জন্য কিছু সময় বের করুন। হোক না সেটা 10 মিনিট। হাতের কাজটি একপাশে রেখে দিয়ে নিজের ভালো লাগার কাজটি করুন। একটু নিজেকে টাইম দিন, নিজেকে শান্ত করার সময় দিন, কারণ আপনিও ভালোবাসা এবং গুরুত্বের দাবিদার। কারণ আপনি যখন নিজের জন্য অল্প কিছুক্ষণ সময় বের করতে পারবেন, ঠিক তখনই আপনি আপনার নিজের ভালো এনার্জি, সেভ করা এনার্জিগুলিও পজিটিভলি আপনার সন্তান এবং সংসারকে দিতে পারবেন। কিন্তু আপনি যদি ভালো না থাকেন, তাহলে আপনার সন্তান এবং সংসার কোনোটাই ভালো থাকবে না। সো আপনি অনেক ইম্পর্ট্যান্ট একজন ব্যক্তি। সো নিজের খেয়াল রাখুন এবং নিজেকে অল্প সময়ের জন্য হলেও রেগুলার বেসিসে প্রায়োরিটি দিন, কারণ আপনি শুধু মাই নন, আপনি একজন মানুষও। ভালো থাকুন।